আমরা যাচ্ছি চট্টগ্রাম। তো আমাদের চট্টগ্রামে যাওয়ার কথা ছিল ট্রেনে, কিন্তু আমার হাজব্যান্ড ট্রেনের টিকিট কাটতে পারেনি, কারণ হচ্ছে ট্রেনের শিডিউল পায়নি। তো কী আর করা, আমরা সরাসরি চলে গেলাম হচ্ছে আরামবাগ। তো সেখানে গিয়ে বেশ কয়েকটা বাস দেখছিলাম। তো আমার হাজব্যান্ড হঠাৎ হঠাৎ করেই বলল যে চলো তাহলে হচ্ছে আমরা ইয়েতে চলে যাই, এভারগ্রিন যে স্লিপার কোচ সেটাতে চলে যাই, কারণ হচ্ছে যে বাসগুলো যাবে সেগুলো বেশিরভাগই হচ্ছে রাত 12টার পরে। তো আমরা একটু আর্লি টাইমে যেতে চাচ্ছিলাম, কারণ খামাখা বাস স্টেশনে দাঁড়িয়ে থাকার তো কোনো মানে নাই। তো প্রথমে আমরা বেশ কয়েকটা বাসই দেখছিলাম, এর মধ্যে এভারগ্রিন যেটা, সেটা হচ্ছে 10:30টার দিকে যাবে, ওরা শুরু করবে ওদের যাত্রা। তো আমরা এভারগ্রিনেই টিকিট কাটলাম। আর এটার টিকিট মূল্য খুব সম্ভবত 1000-1200 এরকম আর কি। আবার পরিস্থিতি ভেদে এটা আপ ডাউনও করে, 900 800 এরকমও হয়। তো আমরা দুইজনে মনে হয় 1000-1200 এরকম হবে। তো এই টিকিটের সাথে হচ্ছে একটা পানির বোতল দেয় ওরা গিফট। কোনো কোনো বাসে রাতের জার্নিতে ডিনারের ব্যবস্থা থাকে, আর পানি তো থাকেই। তবে এই স্লিপার কোচে শুধুমাত্র পানি দিয়েছে, অন্য কিছু ছিল না। তো রাতে এই স্লিপার কোচের জার্নিটা একটু অন্যরকমই বলা যায়। সবার হয়তো ভালো নাও লাগতে পারে, আমার কাছে মোটামুটি লেগেছে। রাতের ঢাকা একটু অন্যরকম আবহাওয়া থাকে, খুব স্বাভাবিক। আর দেশের যেহেতু পরিস্থিতি এখন ভালো না, আমি একটু ভয় ভয় লাগছিল আমার মনে। রাতের জার্নিটা আসলেই কিন্তু একটু ঝুঁকিপূর্ণ বর্তমান সময়ে। তারপরেও তো শত শত লক্ষ লক্ষ মানুষ দৌড়াচ্ছে ঢাকা থেকে চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে ঢাকা, রাজশাহী, দিনাজপুর, রংপুর, যশোর, আমরা যেটাই বলি না কেন, এই ঢাকা শহর থেকে দূরে দূরে মানুষ ছুটে চলছে। তো ঢাকা ক্রস করতে আমাদের খুব একটা বেশি সময় লাগেনি, তেমন একটা আমরা জ্যাম ট্যামও পাইনি। তো কাঁচপুর ব্রিজ, সোনারগাঁ পার হয়ে আমরা এগিয়ে যাচ্ছি চট্টগ্রামের দিকে, চট্টগ্রাম হাইওয়ে রোড দিয়ে। তারপর তো ঘোর অন্ধকার, কখন অন্ধকার নেমে এসেছে। আমি পায়ের মধ্যে হচ্ছে একটা কম্বল দিয়ে, কারণ এসিটা খুব লাগছিল, তো পায়ে কম্বল দিয়ে এসি বন্ধ করলে লাগে গরম, আবার এসি অন করলে লাগে শীত, কি একটা অবস্থা। তো উপরে লোকজন শুয়েছে, আমি সেটা দেখছিলাম, আমার কাছে খুব ফান লাগছিল। তো আমি যতটা সম্ভব প্রাইভেসি মেনটেন করে ভিডিও করার চেষ্টা করছিলাম। তো আমার হাজব্যান্ডকেও কম্বলটা দিলাম, যেহেতু পায়ের মধ্যে অনেক সময় থাকে না যে বেশি ঠান্ডা লাগলে পায়ের মধ্যে ব্যথা করতে পারে, কারণ এখন বয়স হচ্ছে আমাদের কম বেশি সবারই, তো সেই দিকে খেয়াল রাখা উচিত। আর যাতায়াতের সময় যাতে শরীরের উপর কোনো কিছু প্রভাব না ফেলে সেই জিনিসটা খেয়াল রাখা উচিত সবারই। তো বলতে না বলতে 2-2.5 ঘন্টা কখন চলে গিয়েছে আমি টেরও পাইনি। তো প্রায় মধ্যরাতের দিকে আমাদের হচ্ছে শাহজাহান হোটেল নামের একটা হোটেলে ওরা থামালো। তখন রাত কয়টা বাজে?
ঠিক 12:30 বাজে, রাত 12:30। তখন হচ্ছে হোটেল শাহজাহানে গাড়িটা থামলো। তো আমরা নামলাম। আর এর মধ্যে সবাইকে সচেতন করা হলো যেন বাসের মধ্যে কেউ গুরুত্বপূর্ণ বা ব্যক্তিগত কোনো জিনিস না রেখে যায়, যেটা হারালে আবার অন্যদের কোনো অসুবিধা হতে পারে। তো বাস থেকে নামলাম, একটু ভালো লাগছিল। আসলে বাসের এসিটা আমাকে খুব একটা মানে ভালো রাখে না, আমি বেশিরভাগ সময় দেখেছি এটা আমার কাছে দমবন্ধ দমবন্ধ সাফোকেশন লাগে। তো হোটেল শাহজাহানে আমি ঢুকছি। তো ঢুকে আমার হাজব্যান্ড জিজ্ঞেস করলো যে কি খাবা, আসলে এখানে কি খাওয়া যায়। আর তখন রাত বাজে 12:30। আমরা অলরেডি ডিনার করে, বাসায় ডিনার করে বের হয়েছিলাম। তো আমি বললাম যে চা খাই, চা ছাড়া আর কি খাওয়া যায়। পরে চা আর হচ্ছে কেকের অর্ডার করলাম আমরা। তবে কেকের চেহারা খুবই বাজে, কেকের যে কোয়ালিটি, কেকের কোয়ালিটিটাও আমার কাছে বেশ একটা ভালো লাগেনি। তো আমার হাজব্যান্ড কেক আর হচ্ছে চাটা ফেরত দিল, কারণ ও বললো যে এর থেকে বরং ভাতই খাই তাই ভালো, কারণ ওদের হচ্ছে খিচুড়ি আর ভাত, আগে নাকি ওদের পরোটা পাওয়া যেত। যেহেতু আমার হাজব্যান্ড রেগুলার জার্নি করে, এখন পরোটা এগুলো পাওয়া যায় না, নর্মালি ওরা ভাত করে, ভাতের সাথে মাছ মাংস হাঁসের মাংস এগুলো করে। তো আমি কেক আর চাটা রাখলাম, একটু ভিজে ভিজে খেলাম। কেকটা খুবই বাজে ছিল, আমার কাছে মনে হলো যে আনহেলদি একটা কেক, আর সেই জন্য আমার হাজব্যান্ড কেকটা খায়নি। ও কেকটা খেতে গিয়ে ওর কাছে মনে হয়েছে যে এটা ভালো লাগবে না বা খাওয়া ঠিক হবে না, তাই ও খায়নি। কিন্তু আমি আসলে কথার তালে তালে ভেঙে ফেলেছিলাম, মানে চায়ের মধ্যে ডুবিয়ে ফেলেছিলাম। তাই আমার টুকরাটা রেখে আমার হাজব্যান্ডেরটা ফেরত দিলাম আমরা। তো ও চাটা খায়নি, চাটার মধ্যে চিনির পরিমাণ অনেক বেশি ছিল। তো আমি ওই যে হুজুগে যেটা আর কি, হুজুগে করে ফেলেছে। তো কেকের পুরোটা আমি খাইনি, অল্প একটু টুকরা ভেঙে খেয়েছি। তো আমার হাজব্যান্ড খেলো হচ্ছে ভাত, যেহেতু একটু ভোর রাত হয়ে গিয়েছিল, সকাল সকাল সকালের একটা ক্ষুধার তো থাকেই মানুষের শেষ রাতের দিকে। তো ওদের কাছে যা খাবার ছিল তার মধ্যে ছিল হচ্ছে হাঁসের মাংস আর হচ্ছে ডাল, ঘন ডাল আর শসা কেটে দিয়েছিল। তো ওটা দেখে আমি ভাবলাম যে আসলে আমিও একটু ভাত খাই নামে মাত্র আর কি, যেহেতু ওর হাঁসের মাংস ওখানে 3-4 টুকরা ছিল। তো আমিও একটু ভাত নিলাম আর ভাত খেলাম, তারপর হচ্ছে চাটা খেলাম। আর আমাকে খুবই বাজে দেখা যাচ্ছে, তার কারণ হচ্ছে ঘুম হয়নি, ঘুমহীনতার কারণে। আর লং জার্নি, আর আমরা তো নিয়মিতই এখন অনেক জার্নি করতে হচ্ছে আমাদেরকে, তো সেই কারণে হচ্ছে খুবই বাজে দেখা যাচ্ছে। তো আমার মনে হয় যে বাজে দেখা যাচ্ছে এটাও রাখা উচিত ব্লগে, কারণ হচ্ছে আমরা সবসময় এত বেশি পলিশ করে আমরা নিজেদেরকে প্রেজেন্ট করি, মানুষ মনে করে যে মানুষ সবসময় বুঝি সুখেই থাকে। প্রত্যেকটা মানুষ, সে ধনী গরিব শিক্ষিত অশিক্ষিত ছোট বড় যেই হোক না কেন, প্রত্যেকটা মানুষকে বিভিন্ন রকম বিচিত্র রকমের স্ট্রাগলের মধ্য দিয়েই বেড়ে উঠতে হয় বা জীবনটাকে এগিয়ে নিতে হয়। কিন্তু এই যে সোশ্যাল মিডিয়ার যুগে আমরা সবাই বেশিরভাগ মানুষ এত বেশি নিজেদেরকে ফেকভাবে উপস্থাপন করি, যেই কারণে হচ্ছে মানুষজনের মধ্যেও এক ধরনের লোভ লালসা, তারপর হচ্ছে পলিশড একটা মনোবৃত্তি প্রকাশ করা মানুষের মধ্যে চলে এসেছে। হ্যাঁ, সুন্দর করে প্রেজেন্ট করাটা যায়। আমি এখানে সাজগোজ করে নিজেকে প্রকাশ করতে পারতাম। আমি ইচ্ছে করেই সাজগোজ করিনি, কারণ হচ্ছে আমরা রাতের জার্নি, আর হচ্ছে আমি নিজেই অনেক ক্লান্ত, আর তার মধ্যে হচ্ছে রাত বিরাতে এত সাজগোজ করারই বা কী দরকার আছে, কারণ এখানে নিরাপত্তার ব্যাপার আছে। তো এগুলো অনেক কিছু মেনটেন করে যত সিম্পল থাকা যায়, আর আমার কাছে মনে হয় যে জার্নিতে যত বেশি সিম্পল থাকা যায় তত বেশি ভালো। তবে তারপরেও যে আমি যে সাজগোজ করি না তা কিন্তু না, যখন একটু ডে টাইম থাকে, এর আগের একটা ব্লগ আমি আপলোড করেছিলাম, তখন হচ্ছে ডে টাইম ছিল ট্রেনের ব্লগ, সেখানে আমি একটু সাজগোজ করাইছিলাম। তখন হচ্ছে আমি বিকালের টাইমে রওনা করেছিলাম। তো সব কিছু ডিপেন্ড করে হচ্ছে পরিবেশ পরিস্থিতির ওপর, আর তাই পরিবেশ পরিস্থিতির সাথে মানিয়ে নিয়ে জীবনটাকে মেনে নিতে পারলেই হলো জীবনটা ভীষণ সুন্দর আর ভীষণ রোমাঞ্চকর। খাওয়া দাওয়া শেষ, আমরা সবাই আবার বাসে উঠলাম। তখন বাজে রাত 1:30, মানে 1:30 মানে হচ্ছে রাত 1টা বেজে 20 মিনিট। তো আমি একটু ঘুমানোর চেষ্টা করছিলাম, আমার দুই চোখে অনেক ঘুম, কিন্তু আমি ঘুমাতে পারছিলাম না। তো আমার হাজব্যান্ড একটু ঘুমিয়েছিল, তো ও ঘুম থেকে উঠে আবার মোবাইলটা দেখছিল। তো আমি বারবার বারবার ঘুমানোর চেষ্টা করছিলাম, কিন্তু আমার কিছুতেই ঘুম আসছিল না। তো ভোর রাতের দিকে কিছুটা ক্লান্তি এসেছিল। তো ঘুমানোর পর 1 ঘন্টার মতো আমি একটু চোখ কম্বলটা দিয়ে চোখটাকে একটু ঢেকে রাখার চেষ্টা করেছিলাম। তখন বাজে হচ্ছে রাত 3:30। তো আমি আবার জেগে গেলাম, কারণ হচ্ছে যাত্রাপথে কিন্তু বেহুশ হলে হবে না, কারণ হচ্ছে যাত্রাপথে প্রত্যেকটা মানুষেরই সচেতন থাকা উচিত। তো 3:30 3:45 মধ্যেই আমরা 3:45টার মধ্যেই হচ্ছে আমরা পৌঁছে গেলাম চট্টগ্রাম। তো চট্টগ্রাম পৌঁছে হচ্ছে আমরা আমাদের যে গন্তব্য, আমাদের যে সরকারি কোয়ার্টার, বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদের আবাসিক এরিয়ায় আমরা যাব। আর এটা হচ্ছে চট্টগ্রাম ক্যান্টনমেন্টের সাথে। তো আমরা নেমে একটা সিএনজি নিলাম। তো সিএনজিটার দাম হচ্ছে ওরা 250 টাকা চেয়েছে। আর এখান থেকে নর্মালি নাকি 150 টাকায় যাওয়া যায়। তো যেহেতু রাতের বেলা, তো প্রথম দিকের একটা সিএনজি নষ্ট হয়ে গিয়েছিল, আমি মনে মনে খুবই ভয় পাচ্ছিলাম। তবে আমরা কিছু দূর মানে বাইজিদের কাছাকাছি এসেই আমরা আরেকটা সিএনজি পাই। তারপর আমরা সেই সিএনজিতে চলে আসি আমাদের গন্তব্যস্থলে। তো এই ছিল আমার আজকের ব্লগ। Thanks for watching.